সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সে আমার সাথে আছে এর আরবি বাক্যটি হবে হুয়া মুজুদ সাওয়া আনা এখানে হুয়া অর্থ সে মুজুদ অর্থ আছে সাওয়া অর্থ সাথে আনা অর্থ আমার হুয়া মুজুদ সাওয়া সাওয়া আনা সে আমার সাথে আছে বস কাজ শেষ এর আরবী হবে মুদির সুগল খালাস এখানে মুদির অর্থ বস সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ মুদির সুগল খালাস বস কাজ শেষ আমি এখন ব্যস্ত আছি এর আরবি হবে আনাফি মুশগুল এখানে আনা অর্থ ব্যস্ত আলহিন অর্থ এখন আনাফি মুশগুল আলহীন আমি এখন ব্যস্ত আছি লোক কম কিন্তু কাজ বেশি এর আর বিপাকটি হবে নফর শোয়া লেকিন সুগল জিয়াদা এখানে নফর অর্থ লোক অর্থ কম লেকিন অর্থ কিন্তু সুগল অর্থ কাজ জিয়াদা অর্থ বেশি নফর শইয়া লেকিন সুগল জিয়াদা লোক কম কিন্তু কাজ বেশি সম্ভবত আধা ঘন্টা লাগবে এর আর বিপাকটি হবে মুমকিন আবগা নুস্তা এখানে মুমকিন অর্থ সম্ভবত আবগা অর্থ লাগবে নুস্তা অর্থ আধা ঘন্টা মুমকিন আবগা সম্ভবত আধা ঘন্টা লাগবে তাড়াতাড়ি কাজ শেষ করো এর আর বিপক্ষটি হবে সুগল খালাস সুরা এখানে সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ করা সুরাসুর অর্থ তাড়াতাড়ি সুগল খালাস সুরা তাড়াতাড়ি কাজ শেষ করো খাওয়া শেষে পরে আমি আসব এর বিপক্ষটি হবে আককেল খালাস বাদেন আনাইজি এখানে আককেল অর্থ খাওয়া খালাস অর্থ শেষে বাদেন অর্থ পরে আনা অর্থ আমি ইজে অর্থ আশা আককেল খালাস বাদেন আনাইজি খাওয়া শেষে পরে আমি আসব মোহাম্মদ দোকানে যাও এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ রুহ বাকালা এখানে রুহ অর্থ যাওয়া বাকালা অর্থ দোকান মোহাম্মদ রুহ বাকালা মোহাম্মদ দোকানে যাও এটা কিভাবে করব। এর আরবি বাক্যটি হবে কেফ সৌ হাদা এখানে কেফ অর্থ কিভাবে সৌ অর্থ করা হাদা অর্থ এটা কেফ সৌ হাদা এটা কিভাবে করব। আমি বাথরুমে যাব এর আরবি বাক্যটি হবে আনারু হাম্মাম এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া হাম্মাম অর্থ বাথরুম আনারু হাম্মাম আমি বাথরুমে যাব আমি এখন ঘুমাব এর আরবি বাক্যটি হবে আনা আল এখানে আনা অর্থ আমি আল অর্থ এখন নুম অর্থ ঘুম আনা আল আমি এখন ঘুমাবো বস আমার খাবার লাগবে এর আরবি বাক্যটি হবে মুদির আনা আপকা আতকেল এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমার আপকা অর্থ লাগবে আকেল অর্থ খাবার মুদির আনা আপকা আতকেল বস আমার খাবার লাগবে আমার রুমে খাবার নাই এর আরবি বাক্যটি হবে আনা গুরফা মাফি মজুদ আক্কাল এখানে আনা অর্থ আমার গুরফা অর্থ রুমে মাফি মজুদ অর্থ নাই আক্কাল অর্থ খাবার আনা গুরফা মাফি মজুদ আক্কাল আমার রুমে খাবার নাই তুমি উপরে যাও এর আরবি বাক্যটি হবে ইনতা রুফ ফুক এখানে ইন্তা অর্থ তুমি রু অর্থ যাওয়া ফুক অর্থ উপরে ইন্টার রুহ তুমি উপরে যাও এই কাজে বেতন বেশি এর আর বিটি হবে হাদা সুগল রাতি জিয়াদা। এখানে হাঁদা অর্থ এই সুগল অর্থ কাজ রাতিব অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি হাদা সুগল রাতিব জিয়াদা এই কাজে বেতন বেশি ঠান্ডা পানি দাও এর আরবি পাকটি হবে জীব ময়া বাড়ি এখানে জীব অর্থ দাও বা দেওয়া ময়া অর্থ পানি বাড়ির অর্থ ঠান্ডা বাড়ি ঠান্ডা পানি দাও তুমি নিচে যেও না এর আরবি বাক্যটি হবে ইনতা মাফিরু তাহাত এখানে ইনতা অর্থ তুমি মাফিরু অর্থ না যাওয়া তাহাত অর্থ নিচে ইনতা মাফিরো তাহাত তুমি নিচে যেও না তুমি বলো কত টাকা দিবে এর আর বিভাগ কামফুল ইনতা অর্থ তুমি গোল অর্থ বলা কামফুলুস অর্থ কত টাকা জিপ অর্থ দেওয়া ইনতা গোল কামফুল জিপ তুমি বলো কত টাকা দিবে আমি এটা সব সময় করি এর আরবি বাক্যটি হবে আনাসাউইয়া হাদার আলাতুল এখানে আনার্থ অর্থ আমি সউ অর্থ করা 하다 অর্থ এটা আলাতুল অর্থ সব সময় আনাসাউইয়া হাদার আলাতুল আমি এটা সব সময় করি আজকে সে আসে নাই এর আরবি বাক্যটি হবে আলিম হুয়া ইজি এখানে আলিম অর্থ আজ হুয়া অর্থ সে ইজি অর্থ আসা মাই ইজ অর্থ না আসা আলম হুয়া মাই ইজি আজকে সে আসে নাই সম্ভবত সে আগামীকাল আসবে এর আর হবে মুমকিন হুয়া বকরা ইজি এখানে মুমকিন অর্থ সম্ভবত হওয়া অর্থ সে বকরা অর্থ আগামীকাল ইজি অর্থ আসবে মুমকিন হুয়া বকরা ইজি সম্ভবত সে আগামীকাল আসবে এই লোকটা খুব ভালো এর হাদানফর মিয়া মিয়া এখানে হাদানফর অর্থ এই লোকটা অর্থ খুব বা মিয়া মিয়ামিয়া এই লোকটা খুব ভালো আমি তার বাসায় কাজ করি এর আরবিভাক বাক্যটি হবে আনা সুগল বেত হুয়া এখানে আনা অর্থ। আমি সুগল অর্থ কাজ করা বেদ অর্থ বাসায় সুগল বেদ হুয়া আমি তার বাসায় কাজ করি আমার এখন টাকা লাগবে এর আরবি হবে আনা আবগা ফুলুস হিন এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা অর্থ এখন আনা আবগা ফুলুস আরহীন। আমার এখন টাকা লাগবে এখানে তিনটি চেয়ার দাও এর আরবি পক্ষটি হবে হেনাজি কুরসি এখানে হেনা অর্থ এখানে জিব অর্থ দেওয়া তালাতো অর্থ তিনটি কুরসি অর্থ চেয়ার জিব তালাতো কুরসি এখানে তিনটি চেয়ার দাও সব মালামাল উপরে রাখো এর আরবি বাক্যটি হবে কুল আগ্রাত খালি ও এখানে কুল অর্থ সব আগ্রাত অর্থ মালামাল বা জিনিসপত্র খালি অর্থ রাখা ফুক অর্থ উপরে কুল আগ্রাত খালি ফুক সব মালামাল উপরে রাখ তুমি কেন ঝগড়া করলে এর আরবি বাক্যটি হবে ইন্তালেস সবুজ জঞ্জাল এখানে ইন্তা অর্থ তুমি লেশ অর্থ কেন সবই অর্থ করা জঞ্জাল অর্থ ঝগড়া জঞ্জাল তুমি কেন ঝগড়া করলে কথা বলো কেন এর আরবি বাক্যটি হবে লেশ গিরগির ইনতা এখানে লেশ অর্থ কেন গিরগির অর্থ বেশি কথা বলা ইন্টা অর্থ তুমি লেশ গিরগির ইনতা তুমি বেশি কথা বলো কেন সব রুম পরিষ্কার করা শেষ এর আরবি বাক্যটি হবে কুলু গোরফা নাদাফা খালাস এখানে কুলু অর্থ সব গোরফা অর্থ রুম নাদাফা অর্থ পরিষ্কার করা খালাস অর্থ শেষ কুলু গোরফা নাদাফা খালাস সব রুম পরিষ্কার করা শেষ তোমার বেতন কত টাকা এর আরবি বাক্যটি হবে ইন্তারাতিব কাম ফুলুস এখানে ইনতা অর্থ তোমার বেতন কত ফুলুস অর্থ টাকা ইন্টারাতি কাম ফুলুস তোমার বেতন কত টাকা তোমার বিবেক নেই এর আরবি হবে ইনতা মুখ মাফি এখানে অর্থ তোমার মুখ মাফি অর্থ বিবেক নেই ইনতা মুখ মাফি তোমার বিবেক নেই